জনগণের স্বার্থ ও গণতন্ত্রকে মজবুত করতে বিএনপি অনেক ছাড় দিয়েছে এবং ভবিষ্যতেও ছাড় দেবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। একই সঙ্গে দলকে ক্ষতিগ্রস্ত করলে কাউকে প্রশ্রয় দেওয়া হবে না বলেও সতর্ক করেন তারেক রহমান। এছাড়া খুব শিগগিরই দেশে ফেরার আশা প্রকাশ করেছেন তিনি। দীর্ঘদিন পর পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিলে নেতাকর্মীদের এই মিলন মেলায় তাই নির্বাচনী উচ্ছ্বাস। সম্মেলনে প্রধান অতিথি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে নির্দেশনামূলক বক্তব্য দেন। তিনি বলেন, রাষ্ট্রের পাশাপাশি দলের মধ্যেও গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে চায় বিএনপি। একই সঙ্গে ছোট দলগুলোর মতামতকে গুরুত্ব দিতে একসাথে কাজ করার আহ্বান জানান তিনি।
গণতন্ত্র মানেই বিভিন্ন রকম মত পার্থক্য থাকবে, থাকতেই পারে মত পার্থক্য, মত পার্থক্য থাকবে, কিন্তু আমি যেহেতু বড়, স্বাভাবিকভাবেই অন্য যারা আছে, যারা আমাদের সমান নয়, অবশ্যই তাদের মতামতকে, হতে পারে তারা আমাদের সাথে কোনো বিষয়ে একমত নয়, হতে পারে আমরা তাদের সাথে কোনো বিষয়ে একমত নই, কিন্তু তারপরেও তাদের মতামতকে আমাদের সম্মান দিতে হবে, তারপরেও তাদের মতামতকে আমাদের শুনতে হবে, তারপরেও সকলের সাথে আমাদেরকে বসতে হবে, আলোচনা করতে হবে, সকলের সাথে বসতে হবে, আলোচনা করতে হবে, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে।
জনগণের স্বার্থ ও গণতন্ত্রকে মজবুত করতে সংস্কারের প্রশ্নে বিএনপি অনেক ছাড় দিয়েছে বলেও তিনি জানান।
বিএনপি অনেক বিষয়ে অনেক ছাড় দিয়েছে, কারণ নেতৃবৃন্দ, আমরা অনেক বিষয়ে অনেক ছাড় কেন দিয়েছি? কারণ আমরা মনে করি যে ঠিক আছে, বিএনপি ছাড় দিচ্ছে, আমরা মেনে নিয়েছি, কিছু কিছু জিনিসের সাথে আমরা একমত নয়, তারপরেও আমরা গণতন্ত্রের ভিত্তি যাতে রচিত হয়, গণতন্ত্রের ভিত্তি যাতে শক্তিশালী হয়, দেশ যাতে গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে পারে, দেশের মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা আবার শুরু করতে পারে, তার জন্য আমরা ছাড় দিয়েছি।
দলকে ক্ষতিগ্রস্ত করে কেউ প্রশ্রয় পাবে না বলে সতর্ক করেন তারেক রহমান। সবসময় জনগণের পাশে থাকতে নেতাকর্মীদের তাগিদ দেন তিনি।
শহীদ জিয়ার একজন সৈনিক হিসাবে, দেশনেত্রী খালেদা জিয়ার একজন সৈনিক হিসাবে আমরা এমন কোনো কাজ করব না যেই কাজে মাধ্যমে মানুষ আমাদের উপরে বিরক্ত হবে।
মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকেও সহযোগিতা করার নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সমস্যা যদি না থাকে।